বন্ধুরা, এর আগে গড় থেকে এক থেকে পনেরো পর্যন্ত প্রশ্নগুলোর উত্তর বলে দিয়েছি, আজকে ষোলো ও তার পরবর্তী প্রশ্নগুলো করব। তো চলো ক্লাসটা শুরু করা যাক। এ ও বি এর গড় আয় তিন হাজার তিনশো টাকা, বি ও সি এর গড় আয় তিন হাজার টাকা, এ ও সি এর গড় আয় দু হাজার সাতশো টাকা। তাদের গড় আয় কত সেটা বার করতে বলেছে। তো এখানে দেখো দুটো ব্যক্তি এ আর বি, এদের গড় আয়টা দেওয়া আছে। তো গড় আয় যদি তিন হাজার তিনশো টাকা হয়, মোট আয়টা কত হবে? মানে সমষ্টিটা মোট আয় হবে দুই গুণিত তিন হাজার তিনশো, তাই তো? দুই গুণিত তিন হাজার তিনশো, এটা হচ্ছে মোট আয়। সবসময় গুণটা করার দরকার হয় না, অনেক সময় গুণ না করে ক্যালকুলেশনে অনেক সুবিধা হয়। কিভাবে শেষে বলে দেবো। বিওসি এর গড় আয় রয়েছে তিন হাজার টাকা, তাহলে বিওসি এর মোট আয়টা কত হবে? দুই গুণিত তিন হাজার টাকা, তাই তো? আর এওসি এর গড় আয় দু হাজার সাতশো টাকা, তাহলে এওসি এর মোট আয় কত হবে? দুই গুণিত দু হাজার সাতশো। এরপর যদি বাম পক্ষের সাথে বাম পক্ষ আর ডান পক্ষের সাথে ডান পক্ষ যোগ করি কি পাবো? এগুলো যোগ করে নিচ্ছি, এগুলো যোগ করে নিলে পাবো কি দুই গুণিত এ যুক্ত বি যুক্ত সি, এটা পাবো। এখান থেকে দুইটা কমন নিচ্ছি, পাবো তিন হাজার তিনশো যুক্ত তিন হাজার যুক্ত দু হাজার সাতশো, তাই তো? এটাই পাবো। এখানে দুই দুই ক্যান্সেল হয়ে গেল, তাহলে এ যুক্ত বি যুক্ত সি সমান কত পাবো? তিন হাজার তিনশো আর দু হাজার সাতশো যোগ করলে কত? তিন দুই পাঁচ ছ হাজার, তিনে ন হাজার টাকা, ন হাজার টাকা। তাহলে A plus B plus C এর সমষ্টি হচ্ছে ন হাজার টাকা। তাদের গড় বার করতে বলেছে, গড় মানে কি তিন দিয়ে ভাগ করে দাও, ন হাজারকে তিন দিয়ে ভাগ করলে তিন হাজার টাকা, ঠিক আছে? তো এরকম যখন দুটো ব্যক্তি দেওয়া থাকবে সেক্ষেত্রে গড়টা বার করতে বললে তোমরা কীভাবে বার করবে? এত সব ক্যালকুলেশন করার দরকারই নেই, জাস্ট একটা কথা মনে রাখবে, এরকম দুটো ব্যক্তি করে যদি গড়টা দেওয়া থাকে আর আমাকে টোটাল তিনটে ব্যক্তির গড় আয় বার করতে বলে, সেক্ষেত্রে কীভাবে করবে? ওই যে যে আয়গুলো দেওয়া থাকবে সেগুলোকে যোগ করে দেবে। তাহলে কীভাবে যোগ করে দিলে তিনটা ব্যক্তির সমষ্টি পাচ্ছি, তিনটা ব্যক্তির সমষ্টি কত? ন হাজার টাকা পাচ্ছি। তিনটে যোগ করে দিলে তিনটা ব্যক্তির সমষ্টি ন হাজার টাকা, আর তিনটা ব্যক্তির গড় কত হবে? তিন দিয়ে ভাগ করে দেবে, একবারে তিন হাজার পেয়ে যাবে। মানে ক্যালকুলেশন ছাড়া যদি করতে চাও এভাবেই করবে। দুটো করে ব্যক্তির যদি গড় আয় দেওয়া থাকে আর টোটাল যদি তিনটে ব্যক্তি হয় সেক্ষেত্রে কী করবে? ও তিনটা আয় যোগ করে দেবে, সেটাকে তিন দিয়ে ভাগ করে দেবে, যোগ করে তিন দিয়ে ভাগ করে দিলে একবারেই গড়টা পেয়ে যাবে।
দেখো সেম টাইপের প্রশ্ন, আগের প্রশ্নটাতে দুটো করে ব্যক্তির গড় আয়টা দেওয়া ছিল আর তিনটে ব্যক্তির মোট আয়টা বার করতে বলেছে। এক্ষেত্রে দেখো তিনটে করে ব্যক্তির গড় আয়টা দেওয়া আছে আর টোটাল ব্যক্তি হচ্ছে চারজন, তাই তো? আমাদেরকে বার করতে বলেছে এর আয় কত। তো চারজন ব্যক্তি যদি আমরা মোট আয়টা পেয়ে যাই সেখান থেকে এর এর আয়টা খুব সহজে আমরা বার করতে পারবো। সেমভাবে দেখো তিনটে ব্যক্তির গড় আয় দেওয়া আছে, মানে এ বি আর সি এর গড় আয়টা দেওয়া আছে তিন হাজার দুশো টাকা। তাহলে এ যুক্ত বি যুক্ত সি মোট আয়টা কত হবে বলো? তিন গুণিত তিন হাজার দুশো, তিনজন বলেছে তো তিন দিয়ে গুণ করেছি। সেরকমভাবে বি যুক্ত সি যুক্ত ডি কত হবে? তিন গুণিত তিন হাজার সাতশো। সেরকমভাবে এ যুক্ত সি যুক্ত ডি কত হবে? তিন গুণিত চার হাজার। পরেরটা কত হবে? তিন গুণিত চার হাজার দুশো। সেটা কে আছে? এ যুক্ত বি যুক্ত ডি, তাই তো? এরপর যদি এগুলো যোগ করে নিই কী পাবো? দেখো যোগ যদি সবগুলো করে নিই তিনটে এ পাবো, তিনটে বি পাবো, তিনটে সি পাবো, তিনটে ডি পাবো। তো তিনটে একবার কমন নিচ্ছি, এ যুক্ত বি যুক্ত সি যুক্ত ডি, এখান থেকেও তিনটে কমন নিয়ে নিচ্ছি আর এগুলো যোগ করে দাও। তিন হাজার দুশো, তিন হাজার সাতশো, চার হাজার, চার হাজার দুশো যোগ করলে কত হবে? গুণিত দুই আর সাতে মানে নয়, নয় দুই এগারো, চার চার আট আর তিন এগারো, তিন চোদ্দো একে পনেরো, একশো একান্ন আর দুটো শূন্য নিয়ে যাবে, তিনে তিনে ক্যান্সেল হয়ে গেল। তাহলে এ বি সি ডি এর মোট আয়টা কত? পনেরো হাজার একশো টাকা। তো মোট আয় যদি পনেরো হাজার একশো হয়, আমাকে বার করতে বলেছে কার আয়? এ এর আয়। এর আয় মানে কি? বি সি ডিটা বিয়োগ করে দিলেই এ বি সি ডি থেকে বি সি ডিটা যদি বিয়োগ করে দিই তাহলে এ এর আয়টা পেয়ে যাবো। এটা যে কোনো ব্যক্তির আয় বলতে পারে, বি এর আয় বলতে পারে, সি এর আয় বলতে পারে, ডি এর আয় বলতে পারে। এ বি সি ডি থেকে মানে বিয়োগ করে তোমাকে বার করতে হবে। এখানে যদি বি সি ডিটা বিয়োগ করে দিই তাহলে বি সি ডিটা বিয়োগ হয়ে যাচ্ছে, শুধু এটা পড়ে হয়েছে। বি সি ডি আয়টা কত? তিন সাতে একুশ, তিন তিরিক নয়, এগারো হাজার একশো। তাহলে এগারো হাজার একশো বিয়োগ করে দিলে কত হবে? চার হাজার। চার হাজার টাকা হচ্ছে আমাদের আনসার। এর আয় কত? চার হাজার টাকা। তো এগুলো আমি তোমাদের বোঝানোর জন্য করেছি। যখন তোমরা পরীক্ষার সময় করবে যতটা কম ক্যালকুলেশন করে করবে তত তোমাদের মঙ্গল হবে। এটা কনসেপ্টটা ক্লিয়ার হয়ে গেছে। এরপরে কী করবে, চারটা ব্যক্তি যদি টোটাল থাকে আর তিনটে করে ব্যক্তি গড় আয় দেওয়া থাকে, একবারে এই এখানে ক্যালকুলেশনটা একবারে করে নেবে, ওই যতগুলো আয় আছে সবগুলো যোগ করে নেবে। সেটাই কী হবে, যতগুলো আয় আছে সেগুলো যোগ করে নিলেই কী হবে, ওই চারটা ব্যক্তির কী পাবো, চারটা ব্যক্তির মোট আয়টা পেয়ে যাবো, তাই তো? বাস এই ক্যালকুলেশনটা।
এবিসিডি চারটা যোগ করে নিলে মানে কি, ওই যে চারটা তোমার যে আয়গুলো দেওয়া থাকবে সেগুলো যোগ করে নিলেই কি পাবো, চারজন ব্যক্তির মোট আয়টা পাবো। এই চারজন ব্যক্তির মোট আয়টা পেয়ে গেছি। এখান থেকে যদি বলতো চারজন ব্যক্তির গড় আয় কত, তাহলে কী করতো যে পনেরো হাজার একশোকে চার দিয়ে ভাগ করতে বলতো, তাই না হতো। কিন্তু আমাকে গড় আয় তো চাইনি, চারজন ব্যক্তির গড় আয় চাইনি, আমাকে চেয়েছে কি এর আয় কত টাকা। এর আয় কত মানে কি বিসিডির মোট আয় থেকে এবিসিডির মোট আয় বিয়োগ করে দিলেই আমরা এর আয় পেয়ে যাব। তাহলে ট্রিক্সটা তো তোমরা বুঝে গেলে যে চারটা যোগ করে দিলে আমরা কীটা পাবো, এবিসিডির মোট আয়টা পেয়ে যাব। আগেরটার ক্ষেত্রে দুটো করে দেওয়া থাকলে ও আয়গুলো যোগ করে দিলে আমরা তিনজন ব্যক্তির মোট আয়টা পেয়ে যাচ্ছিলাম, এক্ষেত্রে যোগ করে দিলে চারজন ব্যক্তির মোট আয়টা আমরা পেয়ে যাব। ক্লিয়ার হয়ে গেছে কনসেপ্ট? তাহলে খুব সহজে তোমরা যোগ করে নিলে অ্যান্সারটা পেয়ে যাবে, মোট আয়টা পেয়ে যাবে। মোট আয় পেয়ে গেলে সেখান থেকে গড় আয় পায় করা কোনো ব্যাপার নেই। তিনজন ব্যক্তি থাকলে তিন দিয়ে ভাগ, চারজন ব্যক্তি থাকলে চার দিয়ে ভাগ। আর এরকম যদি এ এর আয়, বি এর আয়, সি এর আয়, ডি এর আয় বার করতে বলে, যদি মনে করো তোমাদের কি কার আয় বার করতে বলতো, এখান থেকে দেখো এবিডি যদি বিয়োগ করে দিতে সি এর আয়টা পেয়ে যেতে, সি এর আয় পড়তে পারে পরীক্ষার সময়, তখন এবিডি বিয়োগ করতে হবে, মানে বাকিগুলো যেমন কাটাকুটি হয়ে যায় সেটি যেমন পড়ে থাকে। ক্লিয়ার হয়ে গেছে? পরের প্রশ্ন, চারটি সংখ্যার মধ্যে প্রথম তিনটি সংখ্যার গড় পনেরো এবং শেষ তিনটি সংখ্যার গড় ষোলো। শেষ সংখ্যাটি যদি উনিশ হয়, প্রথম সংখ্যাটি কত সেটা বার করতে বলেছে। তো আগের দিনই ক্লাসে এই টাইপের অঙ্ক করেছি, কনসেপ্টটা কীভাবে আসছে তোমাদেরকে বলে দিয়েছি। সেখান থেকে একটা টিপস তোমাদেরকে মনে রাখতে বলেছিলাম। কী টিপসটা? এই এই টাইপের অঙ্কগুলোর ক্ষেত্রে যখন টোটাল সংখ্যা হবে চার, তার থেকে এক কম করে প্রথম তিনটি সংখ্যার গড় আর সে তার থেকে এক কম করে শেষ তিনটি সংখ্যার গড় বলা থাকবে, সেক্ষেত্রে টিপসটা কী ছিল? শেষ সংখ্যা বিযুক্ত প্রথম সংখ্যা সমান কী হবে? ওই যে জোটা সংখ্যার গড় বলে দিয়েছে, চারটা সংখ্যার মধ্যে প্রথম তিনটির গড় বলেছে আর শেষ তিনটির গড় বলেছিল তিন গণিত ওদের মধ্যে পার্থক্যটা, মানে ষোলো বিযুক্ত পনেরো। এটাই, এটা মনে রাখলে অঙ্কটা সহজে হয়ে যাবে। শেষ সংখ্যা বিযুক্ত প্রথম সংখ্যা সমান কি? ওই তিনটে সংখ্যার করে গড় বলেছি তিন গুণিত ও ষোলো বিযুক্ত পনেরো। তাহলে আমাদের শেষ সংখ্যাটা উনিশ বলা আছে, তো প্রথম সংখ্যা কত হবে বলো? তিন গুণিত এক, অতএব প্রথম সংখ্যা হবে কত? প্রথম সংখ্যা হবে ষোলো। তাই উনিশ থেকে তিন বিয়োগ করে দাও ষোলো। তাহলে এই টিপসটা তোমরা মনে রাখলে এই টাইপের অঙ্কগুলো খুব সহজেই করতে পারবে। শেষ সংখ্যা বিযুক্ত প্রথম সংখ্যা সমান কি? ওই যে টোটাল সংখ্যা আছে চার, তার থেকে এক কম করে সংখ্যা হলো গড় বলবে প্রথম দিক থেকে আর শেষ দিক থেকে, তাই তিন দিয়ে গুণ করেছি আর তাদের মধ্যে গড়ের পার্থক্যটা, ঠিক আছে। পরের প্রশ্ন, ছটি কলমের মধ্যে প্রথম পাঁচটি কলমের মূল্যের গড় বারো টাকা আর শেষ পাঁচটি কলমের মূল্যের গড় ষোলো টাকা হলে প্রথমটির দাম যদি পঞ্চাশ টাকা হয়, শেষ কলমটির দাম কত টাকা সেটা বার করতে বলেছে। তো এখানে দেখো সেম টাইপেরই কোশ্চেন। তো কী বললাম, শেষ বিযুক্ত প্রথম সমান কি পাঁচটির করে গড় বলেছে, মানে পাঁচ দিয়ে গুণ হবে কত, ডিফারেন্সটা কত, ষোলো বিযুক্ত বারো। এখানে কারটা মানটা দেওয়া আছে, প্রথমে মানটা দেওয়া আছে, আমাকে শেষের মানটা বার করতে বলেছে। শেষ বিযুক্ত প্রথম কত, পঞ্চাশ, পাঁচ চার কুড়ি, অতএব শেষ কত, শেষ হচ্ছে কুড়ি যুক্ত পঞ্চাশ মানে সত্তর। শেষটার মূল্য কত, সত্তর টাকা। তো এ প্রসঙ্গে একটু বলে রাখি, তোমরা যারা আগের ক্লাসগুলি দেখোনি অবশ্যই দেখে নেবে। পাটিগণিতের সমস্ত চ্যাপ্টারে ক্লাস করা আছে, এছাড়া রিজনিংয়েরও অনেক ক্লাস করা আছে, সেই ক্লাসগুলি অবশ্যই দেখে নেবে। আর চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। তো কী দেওয়া আছে, তিন বছর আগে পাঁচজন সদস্যের গড় বয়স দেওয়া আছে সাতাশ বছর। নতুন এক সদস্য যুক্ত হলে বর্তমানে তাদের গড় বয়স হচ্ছে আঠাশ বছর। নতুন সদস্যটির বয়স কত সেটা বার করতে বলেছে, যেটা যুক্ত হয়েছে। তো এখানে দেখো তিন বছর আগে পাঁচজন সদস্যের গড় বয়স দেওয়া আছে সাতাশ বছর। তো তিন বছর আগে পাঁচজন সদস্যের আগে মানে পাঁচজন সদস্যের গড় বয়স যদি সাতাশ বছর হয়, পাঁচজন সদস্যের মোট বয়স কত হবে, পাঁচ সাথে পঁচিশের পাঁচ, হাতে থাকে তিন, পাঁচ দুগুণ দশের তিন, একশো পঁয়ত্রিশ বছর। এই যে একশো পঁয়ত্রিশ বছরটা পাচ্ছি, এটা তিন বছর আগের মোট বয়সটা। তিন বছর আগের তিন বছর আগে যদি একশো পঁয়ত্রিশ বছর হয়, বর্তমানে বর্তমানে মোট বয়সটা কত হবে, পাঁচজন সদস্য আছে, এটা তিন বছর আগের, পাঁচ তিনে পনেরো, পাঁচ তিনে পনেরো বছর যদি এটার সঙ্গে যোগ করে দিই, পাঁচ গুণিত তিন মানে পনেরো বছর যদি যোগ করে দিই, এই যে একশো পঞ্চাশটা পাচ্ছি, একশো পঞ্চাশটা হচ্ছে ওই পাঁচজন সদস্যের বর্তমানের মোট বয়সটা। তো পাঁচজন সদস্যের বর্তমানে মোট বয়সটা যদি একশো পঞ্চাশ হয়, গড় বয়সটা কত হবে, গড় বয়স হচ্ছে তিরিশ বছর, তাই তো? বর্তমানে বর্তমানে পাঁচজন সদস্যের গড় বয়স হচ্ছে তিরিশ বছর, মোট বয়স যদি একশো পঞ্চাশ বছর হয়, ক্লিয়ার? এরপর বলেছে নতুন একজন সদস্য যুক্ত হওয়ার পরে কি তাদের গড় বয়সটা আঠাশ হয়ে গেছে। তো তাদের বর্তমানে বয়সটা গড় ছিল তিরিশ বছর, হয়ে গেল আঠাশ, কত কমলো বলো? কমলো দু বছর কমে যাচ্ছে।
আগে সদস্য সংখ্যা ছিল পাঁচ, এখন সদস্য সংখ্যা হচ্ছে ছয়, তাই তো? ছয় গুণিত দুই করে দাও মানে বারো বছর টোটাল কমে যাচ্ছে। তো নতুন সদস্যটা কত? তিরিশ বিযুক্ত বারো করে দাও, মানে আঠারো বছর বয়স। ক্লিয়ার? নতুন যে সদস্যটা যুক্ত হয়েছে তার বয়স হচ্ছে আঠারো বছর। কত কমেছে? দুই কমেছে। টোটাল সদস্য সংখ্যা কত হচ্ছে? আগে ছিল পাঁচ, এখন হচ্ছে ছয়, তো ছয়কে দুই দিয়ে গুণ করেছে বারো, মানে গড় বয়স ছিল তিরিশ বছর, সেখান থেকে বারো যদি বিয়োগ করে দিই আঠারো বছর হচ্ছে নতুন যে সদস্যটা যুক্ত হয়েছে তার বয়স। এটা এখান থেকে তুমি এভাবে করতে পারো, এছাড়া এখান থেকে তুমি আরেকটাভাবে করতে পারো। এটা পাঁচজনের কি পাঁচজন সদস্যের মোট বয়স হচ্ছে একশো পঞ্চাশ, নতুন একজন সদস্য যুক্ত হওয়ার পরে আঠারো তুমি তো ছয় করে দাও, ছ আটটা আটচল্লিশের আট, হাতে থেকে চার, ছ দুগুণে বারো চারে ষোলো, একশো আটষট্টি হচ্ছে, তাই তো? এখান থেকেও তুমি করতে পারো, একশো আটষট্টি থেকে যদি একশো পঞ্চাশ বিয়োগ করে দাও তাহলে নতুন সদস্যের বয়স কত? আঠেরো বছর। আপাত দৃষ্টিতে এখানটায় অঙ্কটা তোমাদেরকে সহজ মনে হচ্ছে, কিন্তু অনেক অঙ্ক থাকবে যেখানে এই ট্রিক্সটা কাজে লাগিয়ে তুমি খুব সহজে অঙ্ক করতে পারবে পরবর্তী অঙ্কগুলোর ক্ষেত্রে। তো সেই অঙ্কগুলো যখন করব তখন দেখে নেবে কত সহজে অ্যান্সারটা এইভাবে চলে আসছে। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে।